রাষ্ট্রের সরকারি নিয়োগ পদ্ধতিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন করেছিল 2018 সালে। তখন শিক্ষার্থীদের আন্দোলনের মূল দাবি ছিল কোটা পদ্ধতির সংস্কার করে দেশের আর্থসামাজিক প্রেক্ষাপটের সাথে সামঞ্জস্যপূর্ণ ও প্রয়োজনীয় সংস্কার সাধন। কিন্তু আমরা সে সময় দেখলাম সরকার কোটা সংস্কারের পথে না হেঁটে কোটা বাতিল করে দিয়ে সংকটকে আরও গভীর করে তোলে এবং আন্দোলনের যৌক্তিকতা অনুধাবনে অক্ষমতা প্রকাশ করে। সেই সময় আমরা এর ঘোরতর বিরোধিতা করে আশঙ্কা প্রকাশ করেছিলাম যে এটা অবৈধভাবে ক্ষমতা দখলকারী আওয়ামী লীগ সরকারের একটি কোটোচাল মাত্র, অচিরেই কোটা পদ্ধতি পুনর্বহাল হবে। এখন ছাত্র ইউনিয়নের সেই ভবিষ্যৎবাণী সত্য প্রতিপন্ন হয়েছে। গত 2 দিন আগে শেখ হাসিনা চলমান আন্দোলন প্রসঙ্গে স্ববিরোধী বক্তব্য দিয়ে শিক্ষার্থীদের আদালত দেখানোর বিষয়টা তাই প্রমাণ করে। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন মনে করে কোটা পদ্ধতির যৌক্তিক সংস্কার সাধন করতে পারলেই স্থায়ী সমাধান সম্ভব। মুক্তিযোদ্ধাদের তৃতীয় প্রজন্মের জন্য কতখানি কোটা বরাদ্দ রাখা প্রয়োজন তা নিয়ে অবশ্যই উপযুক্ত আলোচনা আসা উচিত। পাশাপাশি কোটা পদ্ধতিতে আদিবাসী, নারী ও প্রতিবন্ধী কোটাকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন রয়েছে। দেশের উত্তর পূর্বাঞ্চলের বন্যা খরা কবলিত এবং পার্বত্য দুর্গত জেলাগুলোর জন্য অনগ্রসর জেলা কোটাও সংরক্ষণ করা উচিত। তবে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর নিয়োগে 56% এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর নিয়োগে 80%-এর বেশি কোটা বরাদ্দ রাখা নিয়োগ প্রার্থী কোটাহীন শিক্ষার্থীদের প্রতি রাষ্ট্রের বিরাট বৈষম্যমূলক আচরণ। আবার কোটা পদ্ধতির পুরোপুরি বাতিল হওয়াটাও সংবিধান সম্মত নয়। আমরা এমন পরিস্থিতিতে জাতীয় স্বার্থে প্রত্যাশা করি সংশ্লিষ্টজনকে সাথে নিয়ে সরকার অবিলম্বে একটি ট্রান্সপোর্ট গঠন করে কোটা পদ্ধতির সংস্কার সাধনের মাধ্যমে চলমান সংকটের একটি গ্রহণযোগ্য সুষ্ঠু সমাধান নিশ্চিত করবে। একই সাথে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাই কোটা সংস্কারের যৌক্তিক দাবিকে সামনে রেখে আন্দোলন অগ্রসর করার। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন শিক্ষার্থীদের পাশে থেকে অপ্রতিরোধ্য দুর্গ গড়ে তোলার ঐতিহাসিক দায় থেকে পিছু হটবে না। চলমান পরিস্থিতিতে আমাদের 3 দফা দাবি। দাবি 1, কোটা পদ্ধতির যৌক্তিক সংস্কার সাধন করতে হবে। রাষ্ট্রের সকল রাষ্ট্রীয় নিয়োগ প্রক্রিয়ায় কোটা পদ্ধতির সংস্কার করে সর্বোচ্চ সংখ্যক মেধার ভিত্তিতে আসন নিশ্চিত করতে হবে। পোষ্য কোটা বাতিল করতে হবে। মুক্তিযোদ্ধা কোটা ও নারী কোটা সংস্কার করে যৌক্তিক পর্যায়ে আনতে হবে। আদিবাসী, প্রতিবন্ধী ও অনগ্রসর জেলা কোটার ক্ষেত্রে পরিসংখ্যানকে গুরুত্ব দিয়ে সংস্কারের পথে হাঁটতে হবে। দাবি 2, বিশেষায়িত ট্রান্সপোর্ট গঠন করতে হবে। কোটা সমস্যার স্থায়ী সমাধানের জন্য একটি বিশেষায়িত ট্রান্সপোর্ট গঠন করা প্রয়োজন। এই টাস্ক ফোর্সে শিক্ষাবিদ, সমাজ গবেষক, প্রশাসনিক কর্মকর্তা ও ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করতে হবে। এই টাস্কফোর্সের কাজ হবে কোটা পদ্ধতির সমস্যা চিহ্নিত করা এবং যৌক্তিক সংস্কার সাধনের জন্য রূপরেখা প্রস্তাব করা। দাবি 3, প্রশ্নপত্র ফাঁস রোধ ও দোষীদের দ্রুততম শাস্তি নিশ্চিত করতে হবে।
পিএসসির নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় বিদ্যমান ব্যবস্থার উপর মানুষের অনাস্থা পোষণের যৌক্তিকতা আরও বাড়িয়ে তুলেছে। আমরা চাই দুর্নীতির মূলে আঘাত তৈরি করতে। এই পরিস্থিতিতে আমাদের আশু চাওয়া হচ্ছে শিক্ষা গ্রহণ থেকে শুরু করে নিয়োগ পর্যন্ত সর্বস্তরে প্রশ্নপত্র ফাঁস রোধে পদক্ষেপ নেওয়া হোক এবং যেই ১৭ জনকে গতকাল গ্রেফতার করা হয়েছে তাদেরকে অতি দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক। এই পরিপ্রেক্ষিতে আগামী দিনের কর্মসূচি ১, তিন দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ। আগামীকাল ১০ জুলাই ২০২৪ বেলা ১২টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু স্মারক ভাস্কর্যের পাদদেশে উপরিউক্ত তিন দাবিতে একটি বিক্ষোভ সমাবেশ আয়োজন করবে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন। আমরা আশা করছি কোটা পদ্ধতির স্থায়ী সমাধানে শিক্ষার্থী ও সচেতন নাগরিকগণ এতে সংহতি জানাবেন। কর্মসূচি ২, উন্মুক্ত সংলাপ। আগামী সপ্তাহে কোটা সংস্কার, আদ্যোপান্ত সংকট ও সমাধান শীর্ষক একটি উন্মুক্ত সংলাপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে অনুষ্ঠিত হবে। এই সংলাপে শিক্ষাবিদ, মানবাধিকার কর্মী, উচ্চ আদালতের আইনজীবী, বিভিন্ন অনগ্রসর জনগোষ্ঠীর প্রতিনিধি এবং শিক্ষার্থীরা অংশগ্রহণ করবেন। এই সংলাপ থেকে আমরা প্রত্যাশা করি একটি যৌক্তিক ও স্থায়ী সমাধানের পথ খুঁজে পাওয়া যাবে। ধন্যবাদ সহ বাহাউদ্দিন শুভ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় সংসদ।